मेरी किस्मतों को मिले हाथ तेरे, फिर से लकीरें दिखने लगी।
Hello and welcome back once again to my new blog. আমি শ্রী, চলে এসেছি আমার একটা নতুন ব্লগ নিয়ে। আর এই ব্লগটা হতে চলেছে ধামাকাদার। কেন বলছি, সঙ্গে থাকো, দেখতে থাকো। I guess তোমাদের ভীষণ ভালো লাগবে। প্রথমত এখন বাজছে সকাল 9:30, কিন্তু ওয়েদারটা দেখে মনে হবে না যে 9:30 বাজছে, এখন মনে হচ্ছে যেন এই সকাল হয়েছে। এখন আমি বানাচ্ছি পোহা, আর সঙ্গে বানাবো ব্রেড আর চা। দেখতেই পাচ্ছ এখানে আমার সমস্ত ভেজিস রেডি করছি পোহার জন্য, গাজর আর ক্যাপসিকাম বা লঙ্কা যাই বলুক এটা। সঙ্গে আমি পোহাটা বানাবো। যে রিমি আমাদের বাড়িতে এসেছে, তো ওরা কালকে রাত্রে অনেক লেট করে পৌঁছেছে, অলমোস্ট 3 o'clock around. তো মানে খেয়ে দিয়ে শুতে শুতে আমাদের 3:30 মতো বেজে গেছিলো, তাই জন্য আর পুরো দিন মানে এতটা বড় জার্নি করে এসেছে, টায়ার্ড ছিল, সবাই এখন ঘুমোচ্ছে।
Good morning.
তো ফাইনালি অনেকদিন ধরে আসবে আসবে, তো ফাইনালি চলে এসেছে আমাদের বাড়িতে। এখন ওরা
তাও আসতো না, ওকে টেনে টেনে নিয়ে আসা হয়েছে ঠান্ডায়।
<laughs> আসার পর থেকে ঠান্ডা বেশ ভালো মতো এরা ফিল করছে, অ্যাকচুয়ালি ফিল করছো ঠান্ডাটা এই বছর বলো তো?
পুরো দার্জিলিং দার্জিলিং মানে কি ফিল করছে।
<laughs> অ্যাকচুয়ালি 2-3 দিন আমার বেশ ঠান্ডাও পড়েছে এখানে। আর এখনো খাচ্ছে পোহা, কিন্তু ওর ভালো লাগছে না হয়তো।
যাই হোক, আমাদের কলকাতার থেকে অনেকটা বেশি ঠান্ডা এখানে। আর কলকাতার মানুষরা এখানে এলে অসম্ভব থাকাটা, মনে হয় যে এই জমে গেলাম, এই জমে গেলাম,
জমে যাবে। আমি প্রথমবার দেখলাম যে শিশির ওপর থেকে বৃষ্টির মতো পড়ছে। আগের দিন গাড়ি থেকে নেমে
হ্যাঁ
বাট এখনো জমবে না, একটু জাস্ট একটু
ওটা
হ্যাঁ, দাঁড়াও একটু বাইরে বেরো, তারপরে বুঝবে।
ঝালক
বাবারে,
আরে অন্যান্য দিন না আমাদের এখানে রোদ হয়ে যাবে, জাস্ট ফগ।
বন্ধ করো, AC fail.
এটাকে আমরা রেস্টোর করে রেখে দিই, ঠিক আছে? যখন গরমকাল আসে তখন আমরা এটা দিয়েই চালাই।
ছেড়ে দিই।
না সত্যি এসি থেকে মাছ
দাদা আমাকে এখানে একটা রুম দেখে দাও তো,
ওকে ওকে, তুমি আমাদের রুমেই থাকবে, আমাদের।
হ্যাঁ সেটাই হচ্ছে, আরেকটা রুম আছে তো,
কারণ হচ্ছে আমার বউয়ের না খুব বেশি কিনবার শখ, আমি কিনে দেবো না, এইখানে নিয়ে এসে ওই হাত তুলে দরজা খুলে দেবো।
যাই জন্য
আজব, এসির টাকা বাঁচবে বলে ওইখান থেকে ওইখানে আসবে।
না, কিন্তু এটা তোমার ইয়েটা গরমকালে ততটাই গরম এখানে।
একদম শীতে পুরো জমে গেছি আমি। আমাকে ডেকে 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 তোলা হলো, আমি এখনো ঘুম থেকে উঠে।
যাই হোক, সবাই ঘুম থেকে ওঠা হলো, এখন আমরা ব্রেকফাস্ট করবো।
ফাইনালি এরপর আমরা বেরোবো, একদম রেডি হয়ে তারপর আবার দেখা হচ্ছে তোমাদের সাথে।
ব্রেকফাস্ট করে রেডি হবো, রেডি হয়ে একদম পুরো গোয়িং টু লখনৌ। আজকে যাবো লখনৌ, লখনৌর মধ্যে পুরো ঘোরাঘুরিটা কমপ্লিট করবো রাতের মধ্যে, দেন বাড়ি চলে আসবো। আর সেটা তোমরা কিন্তু দিদি ভাইয়ের ব্লগে কিন্তু দেখতেই পাবে কন্টিনিউয়াসলি। আর সেটা আমাদের কমিউনিটিতে তো অবশ্যই তোমরা পেয়ে যাচ্ছ, রিমির কমিউনিটি আমার কমিউনিটি তো পেয়েই যাবে ভিডিওটা।
তার জন্য ভিডিওটা কন্টিনিউয়াসলি দেখতে হবে। হ্যাঁ।
আর কেমন লাগছে আশা করি কিন্তু জানিও। আর যদি কোনোদিন এই জায়গায় লখনৌ না এসে থাকো তাহলে কিন্তু এসো, ঠান্ডাটা ফিল করতে পারবে আমাদের মতো। ওকে চলো, সবাই কিন্তু এখন গাড়িতে
চলো চলো চলো, বসো বসো, তুমি চলো,
আমি মাঝখানে বসবো না, ধারে
উঠছে। যাও বাবাই যাও।
মাঝে বসো, ঠিক আছে।
বসবো।
বাবা এখন বলছে যে কি আমি তো ঘুমিয়ে পড়ি, তাই বাইরে।
दिखने लगी।
এখানে কিন্তু প্রচুরভাবে ঠান্ডা, মানে কি বলবো, দার্জিলিং দার্জিলিং ফিলিং। আর পেছনে কিন্তু দাঁড়িয়ে আছে দিদি, দাদা, রিমি আর আমার বউ, দেখতে পাচ্ছ। আর ইমামবাড়া, এটা হচ্ছে রাজাদের এরিয়া। সত্যি একটা অসম জায়গা, অসম। কেমন লাগছে রিমি?
কাঁপছি, হেভি সুন্দর লাগছে।
ভালো লাগছে। আর দাদা কিন্তু বলেই ছিল যে ভালো জায়গা ঘুরতে নিয়ে যাবো। যাই হোক, মন ভরে গেছে দেখে জায়গাটা।
আজকে সারাদিন আমরা ঘুরবো, সারাদিন।
একদম। তারপর তো আবার তার মধ্যে কালকে 31 ডিসেম্বর, কালকের প্ল্যানিং কিরকম? ও বাবা,
आए कभी भी हो नाम पहला तेरा मेरी ज़बां पे, चाहे ज़माना मुंह मोड़ ले पर हर पल तो।
বড় ইমামবাড়াতে এখানকার যে মানে বেসিক্যালি এটা মুসলিম কমিউনিটির জন্য ভীষণ ইম্পর্ট্যান্ট একটা জায়গা। এখানে প্রায় 100 জন মানুষ শহীদ হয়েছে, ওনার সমাধি রয়েছে ভেতরে। তো সে পুরো যে এরিয়াটা একটা অসাধারণ ইন্দো পার্সি যে স্ট্রাকচার, তার আর্কিটেকচারের উদাহরণ, তার সঙ্গে সঙ্গে ভেতরটার যে ইউনিকনেস রয়েছে সেটা আমরা ভেতরে গিয়ে তোমাদেরকে দেখাবো। এটাই হচ্ছে বেসিক্যালি ভুল ভুলাইয়া, যেখানে ঢুকলে একবার মানুষ আর পথ খুঁজে পায় না। তো চলো ভুল ভুলাইয়াতে নিয়ে যাই।
Okay, let's go.
আমরা সবাই জানি লখনৌই ছিল আবাদ রাজবংশের বসবাস। তো তাদের মধ্যে চতুর্থ নবাব আসাফুদ্দৌলা কিন্তু এই পুরো ইমামবাড়াটা বানিয়েছিলেন। ওনার যে এটা বানানোর পিছনে একটা নোবেল ইন্টেনশন ছিল, যেটা আমরা ধীরে ধীরে জানতে পারবো। রয়েছি বাউলির মধ্যে, যেটাকে বলা হয় সিসিটিভি ক্যামেরা। তো কনসেপ্টটা ভীষণ ইন্টারেস্টিং। আমরা এখন রয়েছি বাউলিতে। বেসিক্যালি পুরানো দিনের সিসিটিভি কনসেপ্ট, মুঘল এম্পায়াররা কি করতো যে এখানে জল রয়েছে নিচে একদম, আর এখান থেকে কোনো মানুষ আসলে ওর রিফ্লেকশনটা ওখানে গিয়ে পড়তো, আর ওইখানে অপোজিট সাইডে যারা থাকতো তারা ওই ছবি দেখে বুঝতে পারতো যে কারা আসছে।
এই গেট দিয়ে কারা ঢুকছে সেটা ওই মহল থেকে পুরো দেখে বোঝা যেত।
এই পুরো ইমামবাড়াটা বানাতে টাইম লেগেছিল প্রায় 14 বছর। এটা ছিল সেই সময় একদমই মানুষের কাছে টাকা পয়সা ছিল না। এমপ্লয়মেন্ট বাড়ানোর জন্য রাজা ডিসাইড করেছিলেন যে প্রতিদিন যতটা বানানো হবে ততটা ভাঙা হবে। তো এইভাবে প্রায় 14 বছর ধরে এমপ্লয়মেন্ট জুগিয়েছিল এই পুরো ইমামবাড়াটা। পুরো ইমামবাড়ার মধ্যে রয়েছে 1000টা প্যাসেজ আর 489টা ছোট ছোট রাস্তা। আর এই দিক থেকে দেখতে পাচ্ছ সামনেই যে গেটে যারা দাঁড়িয়ে আছে, আমরা ইমামবাড়ার ভেতর থেকে দেখতে পাচ্ছ এই রিফ্লেকশনটা সামনের জলে পড়ছে, এবং এইভাবেই কিন্তু মহলের ভেতর থেকেও গেটে কারা আসছে তাদের উপর নজর রাখা হতো।
ওরা এখন ভুলভুলাইয়ার ছাদে চলে এসেছে। এখানে যতগুলো এক একটা করে দেখতে পাবে যে প্রত্যেকটা এক একটা করে বেরোনোর জায়গা রয়েছে ছাদ থেকে। তো আমরা এখন একদম উপরে আছি, উপর থেকে আসার পর আবার যাবো নিচে।
তো ডান দিকে এটা ধরবো একদম, তুমি তাহলে বাঁ দিকে চলে যাও।
এই আমরা এখন রয়েছি ভুল ভুলাইয়াতে। इस जगह पे जो आते हैं वो वापस जाने का परमिशन तभी मिलेगा जब गाइड हमारे साथ होंगे। So let's explore Bhool Bhulaiyaa.
नाम पहला तेरा मेरी ज़बां पे, चाहे ज़माना मुंह मोड़ ले पर हर पल तो रहना मेरा बस ये
এই তো সব।
আমরা এখন রয়েছি ভুলভুলাইয়ার ছাদে।
বুলবুলিয়া ভালো লেগেছে?
হ্যাঁ ভালো লাগছে। কেমন লাগছে?
কিন্তু আমার তো সত্যি কথা বলতে কিছুই মনে হলো না বুলবুলিয়ারা।
তাই
হ্যাঁ সত্যি বলছি, আমি আবার ঢুকে আবার ওইদিকে বেরিয়ে যাবো।
ভুলভুলাইয়ার অন্যতম আকর্ষণ হলো এখানকার সেন্ট্রাল হল।
হ্যাঁ
দেখতে পাচ্ছ একদম ওপেন সেন্ট্রাল হল, কোনো কলাম নেই এখানে। আর্কিটেকচারটা অসাধারণ সুন্দর। ওখান থেকে আমরা যাব লখনৌয়ের ফেমাস, এখানে আসলে খাওয়া ঠিকঠাক না খেলে হয় বলো, একদম নবাব ঘরানার যে অ্যাকচুয়াল টেস্ট সেটা পেতে গেলে কিন্তু সবাইকে ভিজিট করতে হবে টুন্ডে কাবাব। তো টুন্ডে কাবাব যেমন জানো তোমরা লখনৌয়ের হচ্ছে ফেমাস ফুড রেস্টুরেন্ট ইভেন, আর এখানে হচ্ছে টুন্ডে কাবাব লখনৌয়ের সবচেয়ে ফেমাস ফুড। তো আমরা এখন এদের সবাইকে নিয়ে যাচ্ছি ওইখানে টুন্ডে কাবাব খাওয়ার জন্য। ওখানে আরও কিছু biryani and all obviously explore করবো, কারণ লখনৌয়ে আসবো আর বিরিয়ানি টেস্ট না করলে ঠিক মনও ভরে না পেটও ভরে না। সব সঙ্গে থাকো। সন্ধে বাড়ার সঙ্গে সঙ্গে ঠান্ডা পুরো জমে যাচ্ছে, এরকম কন্ডিশন দেখতেই পাচ্ছ। সবাই এখন ফ্রেঞ্চ ফ্রাইজ খাওয়ার পরে চা চলছে, তারপরে আমরা যাবো টুন্ডে কাবাবতে। কাঁপছি পুরো আমি, এত ঠান্ডা লাগছে। রিমি ঠান্ডা কেমন লাগছে?
বহুত, তাই জন্য চা খাচ্ছি।
প্রচুর ঠান্ডা, প্রচুর প্রচুর, মানে কি বলবো, মনে হচ্ছে যে দার্জিলিং, তোমাদের এর আগেও বলেছি এখনো বলছি, মানে এত ঠান্ডা মানে বলার মতো না, প্রচন্ড ঠান্ডা। আর এই যে জলটা নর্মাল খাচ্ছি তাও মনে হচ্ছে যে মানে ডিপ থেকে বার করা হয়েছে, ডিপ থেকে, এত ঠান্ডা জল।
লখনৌ ভ্রমণে আর কি কি করলাম তা নিয়ে আসছি পরের ব্লগে। So bye.